প্রায় 2 বছর আগে সৌদি ক্লাব আল হিলাল লিওনেল মেসিকে দলে নিতে আগ্রহ দেখালেও বিশ্বকাপজয়ী তারকা শেষ পর্যন্ত ইন্টার মায়ামিকেই গন্তব্য হিসেবে বেছে নিয়েছিলেন। এদিকে মাত্র কয়েকদিন আগে পর্তুগিজ তারকা ক্রিশ্চিয়ানো রোনালদো আল নাসরের সঙ্গে ফের 2 বছরের চুক্তি নবায়ন করেছেন। ফলে রোনালদো ও মেসি এখন বিশ্বের দুই প্রান্তের বাসিন্দা। দুই মহাতারকার কেউই এখন আর ইউরোপে নেই। এতে মেসি রোনালদো দ্বৈরথ দেখার আশা পূরণ হয়নি ভক্তদের। কিন্তু সৌদি ক্লাবগুলো এখনও পিছু ছাড়েনি আর্জেন্টাইন মহাতারকার। এবার আরেক সৌদি ক্লাব কোমর বেঁধে নেমেছে লিওনেল মেসিকে দলে ফেরাতে। এশিয়ান চ্যাম্পিয়ন আল আহলি মেসিকে দলে ফেরানোর জন্য একটি প্রস্তাব দিয়েছে, যা বাস্তবায়িত হলে ইন্টার মায়ামির এ মহাতারকাকে সৌদি প্রো লিগে ক্রিশ্চিয়ানো রোনালদোর সঙ্গে দ্বৈরথে নামতে দেখা যাবে। আর্জেন্টাইন কিংবদন্তির দক্ষিণ ফ্লোরিডায় চুক্তির মেয়াদ শেষের পথে। বর্তমান চুক্তি 2025 সালের শেষ পর্যন্তই সীমাবদ্ধ। অতিরিক্ত আরও 12 মাসের জন্য চুক্তি নবায়নের সুযোগ থাকলেও এখনও এ বিষয়ে কোনো আলোচনা হয়নি। ফলে মেসি আমেরিকার বাইরের যে কোনো আগ্রহী ক্লাবের সঙ্গে আলোচনায় যেতে স্বাধীন। ফরাসি সংবাদ মাধ্যম এল ইকিউপের মতে, আল আহলি 38 বছর বয়সী এ তারকাকে দলে টানার জন্য জোরালো প্রচেষ্টা চালাচ্ছে। তারা এমন একটি চুক্তির চেষ্টা করছে যাতে এলএম10 ডিসেম্বরেই নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন। 2025 সালের শেষ দিকে এ চমকপ্রদ দলবদল সম্পন্ন হলে মেসিকে আবারও চিরপ্রতিদ্বন্দ্বী ক্রিশ্চিয়ানো রোনালদোর মুখোমুখি হতে দেখতে পারবেন ভক্তরা। একসময় বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদের হয়ে এল ক্লাসিকোতে প্রতিদ্বন্দ্বিতা করা এই দুই কিংবদন্তি এখন 2026 বিশ্বকাপে খেলার লক্ষ্যে নিজেদের প্রস্তুত করছেন।